আগামী দিনের বাংলাদেশ কি হবে, অর্থনৈতিকভাবে বাংলাদেশ কোথায় যাবে, আমাদের লক্ষ্যমাত্রা কি হবে, আমরা বাংলাদেশের যে অর্থনীতি ধ্বংস হয়ে গেছে এটাকে আবার পুনরুদ্ধারের জন্য আগামী দিনে যারা সরকারে আসবে তাদের নীতিমালা কি হবে, তাদের ভূমিকা কি হবে, এই ব্যবসার পরিবেশ ফিরিয়ে আনার জন্য সকলের কাছে ফ্রেন্ডলি, বিজনেস ফ্রেন্ডলি একটা দেশ করার জন্য এবং বিদেশি বিনিয়োগ আনার জন্য যে পরিবেশ দরকার, যে পরিবর্তন দরকার, যে সিদ্ধান্তগুলো নেওয়া দরকার, সেটা আমরা কিভাবে নিতে পারি। আপনাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদের কথা শুনতে হবে, ব্যবসায়ীদের সমস্যা কি বুঝতে হবে। ব্যবসার সাথে একটা রাজনৈতিক সরকারের একটা ঘনিষ্ঠ সংযোগ থাকে। আমি যখন মন্ত্রী ছিলাম, মূলত আমার দুয়ার সকল ব্যবসায়ীর জন্য খোলা ছিল। আপনারা যারা অনেকে ডিল করেছেন আপনারা জানেন যে মন্ত্রণালয় হচ্ছে দেশকে সেবা করার জন্য, মন্ত্রণালয় দেশের মানুষকে নির্দেশ দেওয়ার জন্য নয়, ফ্যাসিলিটেট করা, দেশের পরিবেশ, ব্যবসায়ীদের অবস্থান জেনে শুনে বুঝে নীতিমালা করার সিদ্ধান্ত দেওয়া, যাতে করে সকলের জন্য ব্যবসার পরিবেশ একটা সুস্থ পরিবেশ থাকে। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী দিনে বড় ধরনের নীতিমালায় পরিবর্তন আনতে হবে। বিজনেস ফ্রেন্ডলি যদি দেশ হয় তাহলে আপনাকে সরকারের নীতিমালায় বড় ধরনের, আমি পরিবর্তনের কথা বলছি না, আমি কিন্তু বড় ধরনের পরিবর্তনের কথা বলছি। বাংলাদেশের ট্রান্সফরমেশনাল চেঞ্জ আনতে হবে, বাংলাদেশের সিরিয়াস ডিরেগুলেশন করতে হবে। বাংলাদেশ কিন্তু একটা ওভার রেগুলেটেড কান্ট্রি, এত রেগুলেশন কেউ কাজ করতে পারছে না। এখানে প্রতিটি জায়গায় বাধা, ব্যুরোক্রেটিক বাধা, নাইলে ব্যাংকের টাকা নাই, নাইলে আপনার সরকারি নীতিমালার বাধা, অথবা ব্যবসার পরিবেশের বাধা। সুতরাং আগামী দিনের বাংলাদেশে আমরা যে পরিবর্তনের কথা বলছি, আমূল পরিবর্তন, ছোটখাটো কোনো পরিবর্তন না, আমূল পরিবর্তন। এবং এই পরিবর্তনের মাধ্যমে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে ব্যবসায়ীরা যদি কাজ করতে না পারে, অর্থনীতি যদি ফাংশন না করে, ইন্ডাস্ট্রি যদি কাজ করতে না পারে, তাহলে তো কেউ পারবে না। শ্রমিকেরও কোনো অবস্থান থাকবে না, আপনার রপ্তানিরও কোনো অবস্থান থাকবে না। মার্কেটে যে চাহিদা, সেই চাহিদা মেটার জন্য কেউ থাকবে না।
এটা ব্যবসায়ীরা একমাত্র যারা এটা মেটাতে পারে। বিএনপির পলিসি হচ্ছে private sector led growth, Ziaur Rahman সাহেব বলে গেছেন, অর্থাৎ আমাদের ব্যবসায়ীদের মাধ্যমে গ্রোথ। গ্রোথ কিন্তু কোনোদিন সরকার আনে না। এই যে আমরা যে প্রবৃদ্ধির বড় বড় গল্প করি, আমরা প্রবৃদ্ধি আনতে হলে ব্যবসায়ীদের সরাসরি ভূমিকা থাকতে হবে, অংশগ্রহণমূলক ভূমিকা থাকতে হবে। আর দেশের সাধারণ মানুষের এই অর্থনীতিতে অংশগ্রহণ করার জন্য দেশের সাধারণ মানুষকে আপনাকে সম্পৃক্ত করতে হবে। শ্রমিক, কৃষক, ব্যবসায়ী প্রত্যেকের সমানভাবে অংশীদার হতে হবে বাংলাদেশের আগামী দিনের উন্নয়নের পথে। এই জন্য আমাদের যে দলটি বাংলাদেশের মুক্তবাজার অর্থনীতি প্রবর্তন করেছে, যে দলটি বাংলাদেশে সব অর্থনৈতিক সংস্কার যে দলটি করেছে, যে দলটি বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন, বিদেশি বিনিয়োগ, কৃষকের শ্রমিকের স্বার্থ সংরক্ষণ করে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে একটা জায়গায় নিয়ে গেছে, গত 15 বছরে সেটা আবার ধ্বংস করা হয়েছে। আপনাদের মনে থাকার কথা, আমরা যখন শেষ ভয়ে ক্ষমতা ছাড়ি বিএনপি 2007-এর দিকে, 7-8-এর দিকে, বাংলাদেশের প্রবৃদ্ধি ছিল 7.06। এই প্রবৃদ্ধি কিন্তু এখনো বাংলাদেশে অর্জন হয়নি, এটা অনেকে হয়তো ভুলে গেছে। 7.06 প্রবৃদ্ধি ছিল আমরা যখন সরকার থেকে চলে যাই, এবং যেই ধারা আমরা স্থাপন করেছিলাম ওই ধারা যদি কার্ভ যদি এভাবে চলতে থাকতো, বাংলাদেশ আজকে 10% প্রবৃদ্ধিতে থাকতো, 10% ডাবল ডিজিট গ্রোথে থাকতো। কিন্তু সেটা গত 17 বছরে ধ্বংস করে দেওয়া হয়েছে। বাংলাদেশের মানুষের যে উৎপাদনশীলতা, সৃজনশীলতা অর্থনীতিকে নিয়ে, সেটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সেটাকে আবার পুনরুদ্ধার করতে হবে। অর্থনীতিকে পুনরুদ্ধার করতে হলে ব্যবসায়ীদের ভূমিকা সবচেয়ে বেশি। এই জন্য আমরা এখানে আসছি আপনাদের কথা শুনতে, মতামত শুনতে। এই অঞ্চলের সমস্যা কি, এই অঞ্চলের অর্থনৈতিক সমস্যা কি, ব্যবসায়িক সমস্যা কি, এই অঞ্চলের অবকাঠামোগত সমস্যা কি, সিলেটের যে সম্ভাবনা আছে এই সম্ভাবনাকে আমরা কতটুকু কাজে লাগাতে পেরেছি, আপনারা কতটুকু কাজে লাগাতে পেরেছেন, এই কথাগুলো আপনাদের থেকে আমরা শুনতে এসেছি। এবং আপনাদের থেকে শুনে আমরা নীতিমালায় এগুলোকে কিভাবে নিয়ে আসব। তারেক রহমান সাহেবের যে স্বপ্ন সেটা হচ্ছে বাংলাদেশকে আবার বিশ্বের সামনে মাথা তুলে দাঁড়াতে হবে প্রথমে অর্থনৈতিকভাবে। আপনার অর্থনৈতিক সমৃদ্ধি না থাকলে বাকি কিছু হবে না। আপনার নিরাপত্তাও শক্তিশালী হবে না, আপনার সমাজ শক্তিশালী হবে না, আপনার রাজনৈতিক অবস্থানও শক্তিশালী হবে না। সুতরাং অর্থনীতি হচ্ছে সবকিছুর মূলে। আমরা অর্থনীতির উপর অনেক বড় জোর দিচ্ছি। আমরা আমাদের কাজ শুরু করে দিয়েছি। যদি সরকারে আসার সুযোগ হয়, প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকে যাতে আমরা সিদ্ধান্ত দিতে পারি। আমরা সময় নষ্ট করতে চাই না। বাংলাদেশের মানুষের প্রত্যাশা কিন্তু অনেক বেশি, বুঝতে হবে আগের মতো রাজনীতি হবে না। রাজনীতি পরিবর্তন হয়ে গেছে। বাংলাদেশের মানুষের মন মানসিকতা পরিবর্তন হয়েছে, প্রত্যাশা পরিবর্তন হয়েছে, আকাঙ্ক্ষার পরিবর্তন হয়েছে। এটার সাথে যদি আমরা রাজনীতি যারা করি, আমরা যদি চলতে না পারি, আমি পরিষ্কারভাবে আপনাদেরকে বলতে চাই, তাদের কোনো রাজনীতি বাংলাদেশে থাকবে না। ওই রাজনীতিবিদেরও থাকবে না, ওই দলেরও থাকবে না। এটা আমরা অনুধাবন করে, আমরা এটাকে ধারণ করে এখন থেকে কাজ শুরু করেছি, যাতে করে আমরা সময় নষ্ট না হয়। আমরা প্রথম 180 দিনের প্রোগ্রাম দেব, 100 দিনের প্রোগ্রাম দেব। আপনারা জানেন আমরা 18 মাসে 1 কোটি লোকের চাকরির ওয়াদা করেছি। 18 মাসে 1 কোটি লোকের চাকরি, এটা কিন্তু অনেক বড় টার্গেট। কিন্তু আমরা টার্গেটটা দিয়ে বসে নাই। এই টার্গেট পূরণ করার জন্য কোথায় কোথায় আমরা চাকরি হবে সেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমরা কাজ করেছি, কোন কোন সেক্টরে কত লোকের চাকরি হবে, আত্মকর্মসংস্থান হবে, বিদেশে যাবে। 10 কোটি লোককে যদি আমরা, 1 কোটি লোককে যদি আমরা প্রথম 18 মাসে তাদের কর্মসংস্থান, আত্মকর্মসংস্থান সৃষ্টি করতে পারি, বাংলাদেশের অর্থনীতি 18 মাসে ভালো অবস্থানে চলে যাবে। এই ক্রাইসিস থেকে আমরা বেরিয়ে যেতে পারবো। এবং প্রতিটি ক্ষেত্রে আমরা পাওয়ার সেক্টরের ক্ষেত্রে বলেন, আমরা স্বাস্থ্য শিক্ষার ক্ষেত্রে বলেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি জিডিপির 5% করে স্বাস্থ্য খাতে, শিক্ষা খাতে আমরা ব্যয় করব। এত বড় সাহস নিয়ে কেউ কোনোদিন প্রোগ্রাম করেনি। অর্থাৎ ইউনিভার্সাল হেলথ কেয়ার, প্রত্যেকটা মানুষের হেলথ কেয়ারের অধিকার আমাকে দিতে হবে। প্রত্যেকটা মানুষের জন্য একটা ডাক্তার নিশ্চিতভাবে থাকতে হবে, যার জন্য তার অসুস্থতার জন্য তাকে যাতে যাওয়ার সুযোগ থাকে বিনা পয়সায়, তার বাড়ির কাছে পিঠে ডাক্তার, দূরে নয়। প্রাথমিক চিকিৎসার অভাবে অনেক লোকের স্বাস্থ্য অবনতির দিকে যেতে যেতে এমন জায়গায় যায়, তখন তার চিকিৎসার জন্য তার পয়সা থাকে না। সরকারও এত সব সাহায্য করতে পারে না। এই জন্য প্রাথমিক চিকিৎসা আমরা নিশ্চিত করতে চাই, শিক্ষা, প্রাথমিক শিক্ষা নিশ্চিত করতে চাই। শিক্ষার কারিকুলাম বদলাতে হবে। বর্তমান কারিকুলাম দিয়ে নতুন বিশ্বে আমরা এগিয়ে যেতে পারবো না।
আমরা আজকের ইয়াং জেনারেশন যারা আছে তাদের জন্য IT সেক্টরে, IT related বিজনেসে আমাদের বিশাল প্রোগ্রাম আছে। Matric pass, IA pass, BA pass যারা আছে তাদেরকে আমরা চাই IT সেক্টরে সমন্বিত করতে। IT সেক্টরে বড় কর্মসংস্থান হবে, বৈদেশিক মুদ্রা আয় হবে এবং অর্থনীতিতে বিশাল একটা অবদান থাকবে IT সেক্টরে। গার্মেন্টসের পরে আগামী দিনে আমরা চাই IT সেক্টরকে অনেক উঁচু জায়গায় নিয়ে যেতে। আমাদের এগ্রিকালচারাল যে বিষয়গুলো আছে, যারা কৃষির সাথে জড়িত, এটাকে মডার্নাইজ করে এটাকে একটা জমিতে আরো বেশি কিভাবে ফলন ফলাতে পারি, আরো বেশি বিভিন্ন ধরনের ফলন ফলাতে পারি, যেগুলো আমাদের চাহিদা মিটিয়েও আমরা বাইরে রপ্তানি করতে পারি। জিয়াউর রহমান সাহেবের সময় যেটা হয়েছিল আপনারা জানেন, চাল রপ্তানি হয়েছে বাংলাদেশ থেকে, অবিশ্বাস্য ব্যাপার। ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন বেড়ে গিয়েছিল, এমপ্লয়মেন্ট বেড়ে গিয়েছিল। প্রত্যেকটি বিএনপি সরকার আপনারা লক্ষ্য করবেন কিন্তু কর্মসংস্থান কয়েক গুণ বেড়ে যায়। কারণ হচ্ছে আমরা ব্যবসায়ীদের সমর্থন করি। বিএনপি হচ্ছে ব্যবসায়ী সমর্থক একটি দল। যখন ব্যবসায়ীকে আপনি সমর্থন করবেন তখন সে কর্মসংস্থান সৃষ্টি করবে। কর্মসংস্থান সৃষ্টি করার আর ব্যবসায়ী ছাড়া তো আর কেউ নাই, এটা তো বুঝতে হবে। সুতরাং ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ, তাদের জন্য নীতিমালা, তাদের জন্য ব্যবসায়িক পরিবেশ, তাদের জন্য অবকাঠামো, তাদের সার্বিক যে চাহিদা আছে সেটা যদি আমরা পূরণ করতে পারি, বহুলাংশে আমাদের আগামী দিনের যে টার্গেট, বিএনপিকে অর্থনৈতিকভাবে একটা সমৃদ্ধ দেশ হিসেবে গড়ার জন্য আপনাদের সহযোগিতা। কারণ সরকারের সাথে যদি ব্যবসায়ী সম্পর্ক সংযোগ ঠিক না থাকে, সরকার ফাংশন করতে পারে না, সরকার বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই জন্য আগামী দিনে সরকার হবে ব্যবসায়ী বান্ধব শুধু না, ব্যবসায়ীর সাথে সার্বক্ষণিক সংযোগ রেখে আমরা চলব, অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যবসায়ীর সাথে সংযোগ না থাকলে সরকার ক্রমান্বয়ে বিচ্ছিন্ন হয়ে পড়ে, এটা আমরা দেখেছি বহুবার। জনগণের সাথে সম্পৃক্ত না থাকলে সরকার জনবিচ্ছিন্ন হয়, যেটা আমরা গত 16 বছরে দেখেছি। সুতরাং এগুলোকে মাথায় রেখে আমরা আগামী দিনের বাংলাদেশ করতে চাই। আমি পরবর্তীতে ফিরে আসবো, আপনাদের অনেকের কথা শুনতে আসছি, আপনাদের কথা শুনে আমি পরবর্তীতে আবার একটু রেসপন্স দেব সমাপনীভাবে, এবং আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি, মতামত চাচ্ছি, এবং আগামী দিনের বাংলাদেশে একটি গণতান্ত্রিক বাংলাদেশ আমরা করতে চাই। একটি বাংলাদেশ যেখানে মানবিক কোনো অধিকার থেকে কেউ বঞ্চিত না হয়, কেউ যাতে আইনের শাসন থেকে বঞ্চিত না হয়, কেউ যাতে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের শিকার না হয়।
ব্যবসাকে রাজনীতিকরণ করা চলবে না, আমি পরিষ্কারভাবে বলছি, ব্যবসাকে রাজনীতিকরণ করা চলবে না। এটা আমাদের সিদ্ধান্ত, পলিটিক্যাল স্টেটমেন্ট না, এটা আমাদের সিদ্ধান্ত। এই যে আপনাদের যে ট্রেড বডিগুলো আছে, ইয়ে সংগঠন, ব্যবসায়িক সংগঠন, রাজনীতিকরণ করা চলবে না। তবে ফেসিস্টদের দূষণ মুক্ত করতে হবে, দোষর মুক্ত করতে হবে। ফেসিস্টদের রেখে আগামী দিনে আপনি কোনো সংগঠন চালাতে পারবেন না। তারপরে সেটা আপনাদের সিদ্ধান্ত, আপনাদের নেতা কি হবে। এখানে কিন্তু আবার দলীয়করণের কোনো সুযোগ নাই। আমরা আবার ফেসিস্টের মতো ওই সংগঠন দখল করার ব্যবসাতে নামি নাই। আমি কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই আপনাদেরকে, ফেসিস্টরা যা করেছে, ব্যবসায়ী সংগঠন দখল, সেখানে বিএনপি নাই। কিন্তু পরিষ্কারভাবে আমি পাবলিকলি কথাটা বলছি, কিন্তু দোসর মুক্ত করে ফেলবেন আপনারা। এই দোসররা ধ্বংস করেছে অর্থনীতিকে, লুটপাট করেছে, সাধারণ মানুষ থেকে ব্যবসা কেড়ে নিয়েছে, ব্যবসাকে মনোপোলাইজ করেছে তাদের নিজস্ব স্বার্থের জন্য, ব্যবসায়িক নীতিমালা পরিবর্তন করেছে, সরকারি নীতিমালা পরিবর্তন করেছে, আইনের শাসনের তোয়াক্কা করে নাই। সেই জায়গায় আর যাওয়া যাবে না। আইনের শাসন প্রতিষ্ঠিত করতে হবে, সবাই যাতে সমানভাবে তার আইনের সুযোগ পায়, তার ব্যবসায়িক সুযোগ পায়। আমি আবারও বলছি, ডেমোক্রেটাইজেশন অফ বিজনেস ইকোনমি আমাদের স্লোগান, গণতন্ত্র, অর্থনীতিকে গণতন্ত্রায়ন করা আমাদের স্লোগান। সুতরাং এই স্লোগানের মধ্যে থেকে আমরা সব কাজ করব, এর বাইরে গিয়ে কোনো কাজ করা যাবে না। আর ব্যবসায়ীদেরকেও আমি একটু অনুরোধ করব, আপনাদেরকেও ব্যবসার ক্ষেত্রে যে নীতি নৈতিকতার মাধ্যমে ব্যবসা করা উচিত, তাহলে সকলের জন্য সুবিধা। নীতি নৈতিকতার বাইরে ব্যবসা করে তারপরে দলীয় সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করলে এটা আমাদের জন্য খুব এম্বারেসিং ব্যাপার। ব্যবসায়ীরা যদি নীতি নৈতিকতার মধ্যে থাকে, নীতিমালা দিয়ে আমরা সব সমর্থন দেব, পরিবেশগত সব সমর্থন দেব, যত ধরনের সমর্থন দরকার সব দেওয়া হবে।